jongli সিনেমার প্রথম পোস্টার এবং বেশ কিছু ক্যারেক্টার পোস্টারে সিয়ামের কাঁধে একটা পাখি দেখা যায়, যেটা দর্শকদের মনে বেশ কিউরিসিটি জাগায়। তবে টিজার প্রকাশের পর এবং আজকের এই পোস্টার দিয়ে মেকার্সরা এটা পরিষ্কার করে দিয়েছেন যে নৈঋতা অভিনীত চরিত্রটি হচ্ছে সেই পাখিটি, যার সাথে জড়িয়ে আছে জংলির ইমোশন। আমাদের বিনোদন ইন্ডাস্ট্রিতে চাইল্ড আর্টিস্টকে খুব একটা গুরুত্ব দেয়া হয় না, এমনকি সেই শিল্পী যদি নাটক বা সিনেমার অন্যতম অনুঘটকও হয়ে থাকে তবুও সে রয়ে যায় পাদপ্রদীপের আড়ালে। সেখানে jongli টিম দারুণ একটা কাজ করেছে। সিনেমার মূল অভিনয় শিল্পীদের একজন নৈঋতাকে দর্শকের কাছে আলাদাভাবে উপস্থাপন করেছে। শিশু হলেও তার চরিত্রের গুরুত্ব যে কম নয়, এই বার্তাটি বোধহয় দিতে চেয়েছেন সিনেমার সংশ্লিষ্টরা। jongli সিনেমার সবগুলো পোস্টার এবং ক্যারেক্টার পোস্টার একটা পাখির অস্তিত্ব ছিল। ব্যাপারটা বেশ আগ্রহ জাগা নিয়েছিল, সব পোস্টারে কেন পাখি থাকছে? এখন jongli টিম অবশ্য দোয়াশায় রাখলো না, এবার খোলাসা করলো নৈঋতা অভিনীত চরিত্রটির নামই হচ্ছে সেই পাখি। এই পাখি জড়িয়ে আছে গল্পের সবটা জুড়ে, সবগুলো চরিত্রের সাথেও হয়তো আছে তার সংযোগ। এই পাখি পর্দায় কতটা মায়া ছড়াবে সেটাই এখন দেখার অপেক্ষা। যেখানে ঢাকাই সিনেমায় অনেক সময় নায়িকাই পোস্টারে ঠিকঠাকভাবে জায়গা পায় না, সেখানে jongli সিনেমার নতুন পোস্টারে সিয়াম আহমেদের সাথে শিশু শিল্পী নৈঋতাকে যেভাবে উপস্থাপন করা হয়েছে তা প্রশংসার দাবিদার। আমাদের চলচ্চিত্রে শিশু শিল্পীদের একটা সময় গুরুত্ব দেওয়া হলেও দুঃখজনক সত্য যে এখনকার সিনেমায় সেভাবে আর গুরুত্ব দেওয়া হয় না। নির্মাতা এম রাহিম আগেই জানিয়েছিলেন যে jongli সিনেমার গল্প পুরোপুরি ভিন্ন এক আমেজের, তাই মূল ভূমিকায় সিয়াম, বুবলি, দিঘির পাশাপাশি নৈঋতাও যে ভালো স্পেস পাচ্ছে সেটা টিজারেই বোঝা গেছে। আজ রিলিজ দেওয়া পোস্টারে সেই বার্তা আরও গভীর হলো। এবং আরেকটি বিষয় যেটা না বললেই নয়, এর আগে থেকেই jongli সিনেমার প্রত্যেকটা পোস্টারেই একটি পাখি সিম্বলিকভাবে তুলে ধরা হয়েছিল এবং আজকের পোস্টারও নৈঋতার চরিত্রের নাম পাখি হিসেবেই পরিচয় করে দেওয়া হয়েছে। তবে কি এই পাখি চরিত্রটি ঘিরেই এগিয়েছে জংলির গল্প, নাকি অন্য কোনো কাহিনী? এই উত্তরের জন্য অপেক্ষা আর অল্প কিছুদিনের। আপাতত ট্রেলার আসতে দিন, বাকিটা বলা যাবে সিনেমা হলে। দেখা হবে সেইখানে। Bye bye. তো আপনার কাছে জংলির এই নতুন পোস্টারটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলতে ভুলবেন না। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।